Hello kids, welcome to my channel. আজ আমি তোমাদের class থ্রির মেধা অন্বেষণ পরীক্ষার কিছু প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। বিষয় সাধারণ জ্ঞান। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। প্রথম কোশ্চেন দেখো, গান্ধী জয়ন্তী হলো দোসরা অক্টোবর, বারোই জানুয়ারি, পঁচিশে বৈশাখ, পঁচিশে ডিসেম্বর।
Three, two, one.
সঠিক উত্তর হলো ক, দোসরা অক্টোবর। এরপর দেখো, টেলিফোন কে আবিষ্কার করেন? Jagadish Chandra Bose, Graham Bell, Prafulla Chandra Roy, Edison.
Three, two, one.
সঠিক উত্তর খ, গ্রাহাম বেল। এরপর দেখো, জাতির জনক কাকে বলা হয়? ক মহাত্মা গান্ধীকে, খ নেতাজি সুভাষচন্দ্র বসুকে, গ রবীন্দ্রনাথ ঠাকুরকে, ঘ জওহরলাল নেহেরুকে।
Three, two, one.
সঠিক উত্তর ক, মহাত্মা গান্ধীকে।
এরপর দেখো, ঘোড়ার ডাককে কি বলে? ক হলো কেকা, খ কুহু, গ হ্রেসা, ঘ বিংহন।
Three, two, one.
সঠিক উত্তর গ, হ্রেসা। নেক্সট দেখো, আমাদের জাতীয় সঙ্গীত কার রচনা? ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খ ঋষি অরবিন্দ, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ বিদ্যাসাগর।
Three, two, one.
সঠিক উত্তর গ, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? ক সত্যেন্দ্রনাথ বসু, খ আইজাক নিউটন, গ মার্কনি, ঘ জগদীশচন্দ্র বসু।
Three, two, one.
সঠিক উত্তর হলো ঘ, জগদীশচন্দ্র বসু। নেক্সট দেখো, কোন গাছের পাতা থেকে নতুন গাছের জন্ম হয়? ক পাথরকুচি, খ লজ্জাবতী, গ জবা, ঘ নিম গাছ।
Three, two, one.
সঠিক উত্তর ক পাথরকুচি। এরপর দেখো, শিক্ষক দিবস কবে পালন করা হয়? তেইশে জানুয়ারি, পয়লা মে, পাঁচই সেপ্টেম্বর, চোদ্দোই নভেম্বর।
Three, two, one.
সঠিক উত্তর হলো গ, পাঁচই সেপ্টেম্বর। তোমরা জানো যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়। নেক্সট দেখো, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? Faraday, Kelvin, James Long, James Watt.
Three, two, One.
সঠিক উত্তর ঘ, জেমস ওয়াট। এরপর দেখো, সবচেয়ে বড় গ্রহ কোনটি? পৃথিবী, বৃহস্পতি, শুক্র, মঙ্গল।
Three, two, one.
সঠিক উত্তর খ, বৃহস্পতি। নেক্সট দেখো, দিল্লির একজন বিখ্যাত শাসক ছিলেন? ক সিরাজদৌল্লা, খ মহাত্মা গান্ধী, গ বাবর, ঘ C V Raman.
Three, two, one.
সঠিক উত্তর হলো গ বাবর। নেক্সট দেখো, কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড় আকবর জিজ্ঞাসা চিহ্ন, মানে কৃষ্ণচন্দ্রের সভায় বিদূষক ছিলেন গোপাল ভাঁড়। আকবরের সভায় বিদূষক কে ছিলেন? ক সঞ্জীবন, খ মোল্লা নাসিরুদ্দিন, গ বীরবল, ঘ গুলটে মামা।
Three, two, one.
সঠিক উত্তর গ বীরবল। কোন পাখি শান্তির প্রতীক? ক ময়ূর, খ পায়রা, গ কাক, ঘ কোকিল।
Three, two, one.
সঠিক উত্তর খ পায়রা। নেক্সট দেখো, ফড়িংয়ের কত জোড়া পা থাকে? ক দুই জোড়া, খ তিন জোড়া, গ চার জোড়া, ঘ এক জোড়া।
Three, two, one.
সঠিক উত্তর খ তিন জোড়া। নেক্সট দেখো, ভারতের একমাত্র মরুভূমির নাম? ক থর, খ সাহারা, গ গোবি, ঘ তাকলামাকান।
Three, two, one.
সঠিক উত্তর ক থর। এরপর দেখো, এদের মধ্যে কোনটি কার্টুনের চরিত্র নয়? ক হিম্যান, খ ডিসনি, গ মিকি, ঘ অগি।
Three, two, one.
সঠিক উত্তর খ ডিসনি। এরপর দেখো, ভারতের প্রতিবেশী দেশ কোনটি? ক কানাডা, খ নেপাল, গ জাপান, ঘ ব্রাজিল।
Three, two, one.
সঠিক উত্তর খ নেপাল। বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? ক দাবা, খ হকি, গ ফুটবল, ঘ ব্যাডমিন্টন।
Three, two, one.
সঠিক উত্তর ক দাবা। শান্তিনিকেতনের সঙ্গে কোন নামটি বিশেষভাবে জড়িত? স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু।
Three, two, one.
সঠিক উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। সবশেষে দেখো আছে, কোন খেলায় সবথেকে ছোট আকৃতির বল ব্যবহার করা হয়? Hockey, table tennis, cricket, football.
Three, two, one.
সঠিক উত্তর খ, টেবিল টেনিস। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। টাটা ছোট্ট বন্ধুরা।